পা কেটে দিবে। এই হাত এবং পা কাটা অবস্থায় এক শ্রেণীর মানুষ, একদল মানুষ হাসরের ময়দানে গড়াইয়া গড়াইয়া উঠবে। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, হাসরবাসী দেখো, মানুষ যখন মারা যায় মানুষের হাত পা অবস্থায় কিন্তু দাফন করা হয়, হয় না? মানুষ যখন মারা যায় হাত পা অবস্থায় দাফন করা হয় রে,
হয় না? তাহলে মানুষ যখন মারা
মারা যায় তখন হাত অবস্থায় কি আমাদেরকে দাফন
পা করা হয়। ভাই ওই পাশে একটু দেন তো।
তাহলে হাত পা অবস্থায় মানুষকে দাফন করা হলো, কিন্তু হাসরের ময়দানে মানুষের হাত থাকবে না, পা থাকবে না, এটা আবার কেমন কথা? মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত। মুআয ইবনে জাবাল বলেন, হাসরের ময়দানে মানুষগুলো বারো দলে বিভক্ত হয় হাসরের ময়দানে উঠবে। হাসরের ময়দানটা কিন্তু ছোট্ট না, হাসরের ময়দানটা হবে বিশাল বিশাল বড়। ছোট্ট হাসরের ময়দান হবে বিশাল বড় হাসরের মাঠ। তাহলে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাঁশি বাজাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে মানুষের হাত পা গুলো কেটে দিবে। এই অবস্থায় এক কাফেলা হাসরের ময়দানে দাঁড়ায় যাবে। এক স্থানে এই সমস্ত লোকের কাতার হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, হাসরবাসী দেখো রে, ওই সমস্ত লোক যারা দুনিয়ার ভিতরে জুলুম করেছে, অন্যায় করেছে, যারা দুনিয়ার ভিতরে কি করেছে, জুলুম করেছে, গরিবের প্রতি জুলুম করেছে, অত্যাচার করেছে, প্রবাসীর প্রতি অত্যাচার করেছে, অন্যায় করেছে, জুলুম করেছে, এই জুলুম করার কারণে আমার আল্লাহ তাআলা তাদের হাত পা গুলো কাটিয়া দিছে। তারা গড়াইয়া গড়াইয়া একটা স্থানের ভিতরে।
উঠে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। জুলুম করা আমাদের সমাজে আছে না নাই? জুলুম করে মানুষের প্রতি, জুলুম করে পশু পাখির প্রতি, জুলুম করে কামলা ওয়ালার প্রতি, জুলুম করে যারা প্রবাসী জীবনে আছে তাদের প্রতি মালিক কিন্তু জুলুম করে। দেখবেন যাদের টাকা পয়সা আছে, ক্ষমতা আছে, তারা কিন্তু অন্যায় ভাবে মানুষকে জুলুম করতে দ্বিধাও করে না। আছে না? আরে ভাই, এই অহংকারী মানুষগুলো হাসরের ময়দানে পা কাটা অবস্থা করবে, হাত কাটা অবস্থা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, হাসরবাসী দেখো, ওরা ওই সমস্ত লোক যারা দুনিয়ার ভিতরে গরিবের প্রতি কি করেছিল, জুলুম করেছিল, যারা প্রবাসীর প্রতি জুলুম করেছিল, মানুষকে অন্যায় ভাবে অত্যাচার করেছিল, আসলে ময়দানে তারা এক কাতারে শামিল হয়ে বিশাল কাফেলা হয়ে দাঁড়ায় যাবে। এই জন্য জুলুম করা যাবে? আহা, আমরা হাত পা অবস্থায় কবরে আমাদেরকে রাখছে রাখছে না, কিন্তু যখন ইসরাফিল বাঁশি বাজাবে, সিংহায় ফু দিবে, ফু দেওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা কুদরতি ভাবে ওই জুলুমকারীর পা এবং হাতটা কেটে দিবে, গড়াইয়া গড়াইয়া হাসরের ময়দানে যাওয়া লাগবে। আমাদের সমাজে এমন লোক আছে যারা কিন্তু ঠিক মতো সালামের উত্তর দেয় না রে, সালাম কিন্তু দিতেও জানে না, সালাম দিলে সালামের জবাবটা কিন্তু ঠিক মতো দেয় না। আছে না নাই? এ জুলুমকারী শুনে রাখ, শুনে রাখ, শুনে রাখ, এই দুনিয়া একদিন ছেড়ে অন্ধকার কবর যেতে হবে, অল্প কয়েকদিন পরেই তোর কবর হবে, যেখানে আজীবন থাকবি, কেউ তোর কবরের পাশে যায়ও দাঁড়াবে না। যারা জুলুম করবা, যারা জুলুম করবা, অত্যাচারকারীদেরকে মানুষ দেখলে কিন্তু সালাম দেয়, কিন্তু অন্তর দিয়া সালাম দেয় না। যদিও সালাম দেয় ভয়ে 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 সালাম দেয়, কিন্তু অন্তর দিয়ে আসলে তাকে সালাম দেয় না। আবার একটু পিছে যাইয়া বলে, এই যে কেমন একটা চিজ, কেমন একটা মানুষ, তার অবস্থা তো তোমরা ভালো করেই জানো। এমন জীবন তুমি করিও গঠন, মরণে হাসিবা তুমি কাঁদিবে ভুবন। এমন একটা জীবন কইরা যাও, ঘইরা যাও, বাইরে কইরা যাও, আজীবন মানুষ তোমাকে স্মরণ করবে। এমন একটা জীবন বানায় যাও যেই জীবনের জন্য পাখিরা পর্যন্ত তোমাদের জন্য কাঁদবে। এমন একটা জীবন দুনিয়ার থেকে করে যাও যেই জীবনের জন্য, যেই মরণের জন্য, মরণের সময় আসমান পর্যন্ত তোমার জন্য কাঁদবে। আল্লাহ আমাদেরকে এমন একটা জীবন করার তৌফিক দান করো, সবাই আমিন। তাহলে এক নম্বর হলো যারা জুলুম করেছিল তাদের হাত পা গুলো কেটে আল্লাহ তাআলা দিবে, গড়াইয়া গড়াইয়া হাসরের ময়দান উঠবে, একটা জায়গার ভিতরে তারা অবস্থান করবে। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, হাসরবাসীরে দেখতে, এই সমস্ত লোকেরা দুনিয়ার ভিতরে গরিবের প্রতি অত্যাচার জুলুম করেছিল, জুলুম করার পরে কিন্তু মাফ চায় নাই, যদি মাফ চাইতো আমি আল্লাহ মাফ করে দিতাম। জুলুম করার পরে, গুনাহ করার পরে মাফ চাওয়ার দরজা আছে না নাই? ক্ষমা আল্লাহ তাআলা করে দেয় না, আল্লাহ দিবে। এই গেল এক শ্রেণীর মানুষ, এই হলো এক একটা কাফেলা, একটা দল। দ্বিতীয় নাম্বারের দল হবে যারা।